আসসালামু আলাইকুম। এটি আমার ছোট পরিসরে পারিবারিক সবজি চাহিদা পূরণের জন্য গড়ে তোলা সবজি বাগান। এখানে আমি পরিত্যক্ত বালতি এবং সিমেন্টের বস্তা ব্যবহার করে সবজি বাগানটি গড়ে তুলেছি। আমি বালতি এবং সিমেন্টের বস্তায় জৈব সার ব্যবহার করে লাউ এবং করলা চাষ করেছি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন লাউ গাছগুলো কতটা সুস্থ এবং সবল। লাউ গাছের দ্রুত ফলন পেতে আমি 1G cutting করার পর কত সুন্দর শাখা প্রশাখা বের হয়েছে। আমি লাউয়ের প্রচুর ফলন পেতে পর্যায়ক্রমে 2G এবং 3G cutting সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু বস্তায় মাটি ভরাট করে রেখেছি, এগুলোতে আমি বেগুন চাষ করব এবং লাউ গাছের মাচার নিচে আমি দুটি বেড তৈরি করে রেখেছি। এখানে আমি সরিষা শাক এবং লাল শাক চাষ করব। আপনারা এরকম আপনাদের বাড়ির আঙিনায় বা পরিত্যক্ত জায়গায় আমার মতো সিমেন্টের বস্তা এবং পরিত্যক্ত বালতি ব্যবহার করে ছোট পরিসরে সবজি বাগান গড়ে তুলতে পারেন এবং খুব সহজেই আপনাদের পারিবারিক সবজি চাহিদা পূরণ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।